রোজার অনেক ফজিলতের কথা রসুল্লাসলাম বলেছেন নফল ফরজ সব রোজাই গুরুত্বপূর্ণ তবে এই রোজার ফজিলত হওয়ার জন্য একটু সচেতন হতে হবে তাই এই হাদিসে এর এরপরে বলছেন আর জুন্না মজুন্নাহ সৌ রোজা হলো ঢাল পাপ থেকে ঢাল ঢাল ফুটো করো না তাহলে তীর লেগে যাবে সেটা কেমন যখন কেউ রোজা রাখবে রোজাদার সেজন্য রোজা অবস্থায় কোনো বাজে কথা গুনার কথা অশালীন কথা অথবা অশ্লীল কথা পচা কথা মুখ দিয়ে উচ্চারণ না করে অশালীন কথা কর্কশ কথা গালি দেওয়ার কথা তুলে কথা অথবা এমন কথা স্ল্যাং কথা যেগুলো আমরা সমাজে বলি অমকের পুত তমকের এই এইসব কথা অশালীন বাজে কথা যেগুলো অশ্লীলতা প্রকাশ করে কোনো কথা রোজা রেখে বলা যাবে না রসুল এত কথা বাদ দিয়ে এই কথা বললেন কেন কারণ যারা দিনদার মুসলমান তারা সাধারণত কেউ মানুষ খুন করে বেড়ায় না কেউ মানুষের মাথায় লাঠি মারে না চাঁদাবাজি করে না আমরা যে গুণাটা সবচেয়ে বেশি করি সেটা হলো জবানের গুণা আমরা সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত গোনা করি তার নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট কিন্তু জবান দিয়ে ছেলে স্ত্রী প্রতিবেশী কাজের মানুষ বিভিন্ন মানুষের সাথে যে আমাদের ইন্টারাকশন হয় তখন আমরা অনেক অশালীন কথা মুখ দিয়ে বলে ফেলি আমরা বুঝিও না যে এগুলো গোনা অথচ আল্লাহ রসুল সাল্লাম বলেছেন হালিয়া কুব্বুল মিন্সানা আলা উঁচু হিহিম ইল্লা হাস ইতু আলচেনাতিহিম মানুষদেরকে জাহান্নামে ফেলবে উপর করে জাহান্নামে ফেলবে তার মূল কারণ হল তার জবান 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 আল্লাহ তালা আমাদের জবানটা দিয়েছে আমাদের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে হাত হাতের গুণা আছে চোখ চোখের গুণা আছে বা পায়ের গুণা আছে কিন্তু সবচেয়ে বেশি গুণা করে আমরা কি দিয়ে জবান এটা আমরা বুঝি না আমরা মনে করি আল্লাহ মেশিনটা বানিয়ে দেশে ট্যাক্সও লাগে না ব্যাটারিও দেওয়া লাগে না রিচার্জও করা লাগে না মাসা আল্লাহ বিশেষ করে বাঙালি চায়ের দোকানে একশো কথা বোর কাছে বসলে পাঁচশো কথা দোকানে বসলে তিনশো কথা কথা অটো বেরিয়ে যাচ্ছে আর আল্লাহ বলছেন ওমা ইলফিজুমিন কওল ইল্লা লাদাইহি রকিবুন আতিব বান্দা প্রত্যেকটা কথা জবান দিয়ে ঠপাস করে বেরোই আল্লাহর ফেরেশতা ওটা লিখে ফেলে একটা কথাও বাদ দেয় না ওমা ইলফিজুমিন কওল একটা সিঙ্গেল শব্দ বাক্য যদি সে বলে তার যে রাহারাদার তার যে ওয়াচার তাকে সংরক্ষণ করছে সে ওটা লিখে ফেলে কাজেই এই জন্য আল্লাহ রসুল সাল্লাম আমভাবে ভাবে বলেছেন সাধারণ ভাবে বলেছেন মানকানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইয়াকুল খাইরান আউল লিয়াসমুত যদি তোমার আল্লাহর উপরে আর আখেরাতের উপর ইমান থাকে তাহলে কথা মুখ দিয়ে বের করলে ভালো কথা বের করবা নইলে তালা মেরে আল্লাহ রসুল সাল্লাম অন্য হাদিসে বলছেন মিন হুসনি ইসলাম ইসলামী আপনি যদি ভালো মুসলমান হতে চান তাহলে যেটা আপনার জন্য প্রয়োজন না ওইটা বাদ দেবেন আপনি দোকানে বসে আছেন রাজনীতির কথা হচ্ছে আবহাওয়ার কথা হচ্ছে আমেরিকার কথা হচ্ছে দেখবেন আপনি কোনো অনুভূতি ছাড়াই অংশ নিয়ে ফেলেছেন কথা আর আপনি ছাপতে পারেননি একটা বেরিয়ে গেছে কিন্তু এই কথাটা বললে আপনার কতটুকু লাভ হবে আপনার কি পরিমাণ সব এবে কথাটা দরকার আছে কিনা দুনিয়া বা আখেরাতে এই কথার দ্বারা আপনি কোনো টাকা পয়সা বা সব অর্জন করবেন কিনা আপনার স্বার্থ সংশ্লিষ্ট কিনা এটা চিন্তা করেন না এইটা হলো মালায় আনি অপ্রয়োজনীয় কথা কাজেই যেটা আমি কথা বলার আগে হিসাব করব। আমি আমি হিসাব করি মাঝে মাঝে সবসময় হিসেব করি না গাড়িতে যখন আমরা যাই বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুরা গল্প করে তো আমি গল্প করি মাঝে মাঝে আমি হিসাব করি যে আমি নটার সময় গাড়িতে চড়ছি সাড়ে নটায় বা নয়টা চল্লিশে গাড়ির থেকে নামছি বিশ্ববিদ্যালয়ে এই তিরিশ চল্লিশ মিনিটের ভিতরে কয়েক হাজার কথা বলছি একটাও দরকার ছিল না একটা কথা উঠলো হয়তো রাজনীতি নিয়ে ফট করে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো হয়তো আবহাওয়া নিয়ে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো সৌদি আরব নিয়ে এমন নিয়ে আইসিস নিয়ে একটা মন্তব্য করে দিলাম তার সাথে আরেকজন একটা মন্তব্য করলো অথবা আমাদের ব্যক্তিগত হাসি তামাশা একজনকে একটা খুঁচা মারলাম আরেকজন একটা খুঁচা এইভাবে যতগুলো কথা বললাম দেখা গেল এই চল্লিশ মিনিটে হয়তো প্রায় চারশোটা শব্দ আমার মুখ দিয়ে বেরিয়েছে মিনিমাম এবং এই শব্দগুলোর একটা দ্বারা আমার কোনো সব হয়নি বরং কিছু গুণা হয়েছে আমি যদি এই সময়টা চুপ থাকতাম কোনো সমস্যা হতো না আমাকে কেউ খারাপ বলতো না আমি নিরাপদে থাকতাম রিল্যাক্স ব্রেনটা রিল্যাক্স থাকতো আর যদি এর বদলে আমি এই চল্লিশ মিনিট জিকির করতাম তাহলে কয়েক হাজার শোভানাল্লাহ অথবা কয়েকশো দরুদ পড়তে পারতাম কিন্তু হয় না কথা শুনতে শুনতে দেখালো ফস্ক কথা মুখ দিয়ে বেরিয়ে গেল যখন এটা আপনি কন্ট্রোল করতে পারবেন তখন আপনি ভালো মুসলমান হয়ে যাবেন হস্সিনি ইসলাম আমিল বারি তার কুহু মা লায় আনি চুপ করার অভ্যাস করেন প্র্যাকটিস করেন যে আল্লাহ এই কথা শুরু হয়েছে আমি বসেও থাকবো কথা একটা বলবো না ভিতর থেকে বেরোচ্ছে বেরোচ্ছে এটা বলি এটা একটা বড় প্র্যাকটিস বিশ্বাস করেন আপনি যখন আপনার জবানকে কন্ট্রোল করতে পারবেন আপনি শুধু আখেরাত না দুনিয়াতেও সফল হবেন কারণ আমাদের দুনিয়ার যত ঝঞ্ঝা এখান থেকে আসে আল্লাহ কোরান কেনে বলছেন ওলা তাকফু মা লে সালা কবিহী আইল ইন সামা ওল বাসারা ওয়াল ফোআ কুল্লু উলা এ কা না আনু যেটা ব্যাপারে তোমার এলেম নেই জ্ঞান নেই সুস্পষ্ট জানা নেই আন্দাজে অস্পষ্ট জ্ঞান দ্বারা লোকের কথার ভিত্তিতে তার পিছনে চলো না সে বিষয়ে মন্তব্য করো না সন্দেহ করো না কল্পনা করো না এগুলো করো না কারণ তোমার কান চোখ অন্তর প্রত্যেকটার ব্যাপারে আল্লাহকে আমাদের দিনে জিজ্ঞাসা করবে এজন্য জবানকে সংহত করা সবচেয়ে বড় জিনিস আপনি রেগে গেছেন এটা খারাপ রাগ আসলে কখন খারাপ হবে যখন জবান প্রচন্ড রেখেছেন তালা মারা আছে খুব একটা সমস্যা নেই যখন জবান খুলে তখন আর এই জন্য জবানটাকে কন্ট্রোল করা এটা আমাদের ইমানদারদের বিশেষ করে আপনারা যারা আমাদের আজ সুন্নাত টে সন্নাতের জন্য আসেন আমি সারা বাংলাদেশে প্রয়োজনে অপ্রয়োজনে যেতে হয় একজন মানুষ পঞ্চাশ বছর দিনদার সমাজের ট্র্যাডিশনাল দিনদার আলিমুল আমাদের কাছে যান পীর সাহেবদের কাছে যান সবে বরাত পালন করেন সবে কদর পালন করেন কিন্তু হালাল হারাম সম্পর্কে সচেতন না অনেক পাবেন কিন্তু আমি নিজে দেখি অনেক জায়গায় যাই তাহিদ এবং সুন্নত বোঝে সহি সুন্নতের আলোকে দ্বারা দিনদার তারা দিন দাঁড়িয়ে শুরুতেই দেখবেন দাড়ি রেখে ফেলেছে লম্বা চাকরি তিনটে হারামের ব্যাপারে হালাল বাদ ব্যাপারে খুবই সচেতনতা আসে কারণ তারা বোঝে যে আমার আমল নিয়ে আমাকে আল্লাহর কাজ যেতে হবে আর তাদের জন্য এই আমল কিন্তু কষ্ট লাগে না আপনারা মনে করেন দাঁড়িয়ে বলছে কি কষ্টের কাজ মোটেও কষ্টের কাজ না তার আনন্দের কাজ তার ভালো লাগে তার ভিতরে স্যাটিসফ্যাকশন আছে তৃপ্তি আছে আনন্দ লাগে তার ওই হারাম চাকরিটা ছেড়ে দিয়ে একটু কষ্ট হল হালাল চাকরিতে থাকতে তার মজা লাগে কষ্ট হয় না কারণ ইমাল তাকে সহযোগিতা করে এই জন্য কোরআন এবং সুন্না যে বিষয়টা আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে সেটা হলো ভাইরা এই জবাব আমি আজকে জবান নিয়ে বেশি বলবো না শুধু সিয়াম কেন্দ্রিক কথাগুলোই বেশি বলবো কারণ আমাদের রমজানের আরো কিছু মাসলাম আছে আমরা তো আর হবে না রমাদানে আমরা করতে পারি না ইনশা আল্লাহ রমাদানের পরে অর্থাৎ জুলাই মাসেরটা হবে না আগস্ট মাসেরটা ইনশাআল্লাহ হবে যদি আল্লাহ তালা আমাদের বাঁচিয়ে রাখেন এই জন্য রমাদানের আরো মশলা আমাদের আলোচনা করতে হবে তবে রমাদানে বিশেষ করে রোজা অবস্থায় ইসলাম এই জবর কথা কেন বললেন বিশেষ করে জুন মাসে এটা কেন দরকার কারণ জুন মাসের গরম এবং বাঙালি মেজাজের গরম আর পেটের ক্ষুধার কারণে গরম তিন গরম এক জায়গায় হয়ে পিপাসার গরম ক্ষুধার গরম আবহাওয়ার গরম বাঙালি মেজাজের গরম এই চার গরম এক জায়গা হয়ে রোজা অবস্থায় আমরা সহজেই বিস্ফোরণ হয় অর্থাৎ বাস্ট হয়ে যায় যে কথাই রোজার আগের আগে নি ওইরকম রকম একটা কথাই রোজার ভিতরে রাগ হয়ে যায় বউয়ের সাথে কাস্টমারের সাথে কর্মচারীর সাথে বাজে কথা বলে ফেলি এরকম কি ঘটে নাকি এই জন্যই রসুল্লাহ সাল্লাম সাবধান করলেন যে এই চার গরমকে একসাথে সংরক্ষণ করতে হবে রোজা অবস্থায় তুমি নিজেকে বারবার অটো সাদেশন মেসেজ দেবে আমি রোজা আছি তো আমি কিন্তু রোজা প্রচণ্ড পিপাসায় তুমি পানি খাওনি কারণ তোমার কাল মেসেজ নিচ্ছে রোজা রোজা আছি খাওয়া যাবে না প্রচণ্ড ক্ষুধায়ও তুমি খাবার খাওনি কারণ তোমার অন্তর মেসেজ নিচ্ছে তুমি রোজাদার খেতে পারবে না ঠিক এই কন্টিনিউয়াস মেসেজটা আপনাকে দিতে হবে আমি রাখতে পারবো না আমি তো রোজা আল্লাহ রসুসলামের জন্য বলছেন তা আহাদুন আও কাতালাহু যদি কেউ তোমাকে কোন রোজাদারকে গালি দেয় আপনি রাখবেন না রাগেননি কিন্তু গায়ে পড়ে আপনাকে রাগিয়ে দিয়েছে বাজে কথা বলেছে গালি দিয়েছে আউ কাতালাহু মারামারি করতে চলে এসেছে ফা লেয়াকুল ইন্নিম্র সে যেন বলে যে আমি রোজা আছি তার মানে আপনি নিজে তো রাখবেন নাই কেউ যদি রাগ তৈরি করে আপনি তাও রাখবেন না এই মানের রাগ কন্ট্রোল যদি আপনি করতে পারেন তাহলে আপনার রোজা সফল রোজা ঢাল আর না হলে ঢাল কিন্তু ফুটো হয়ে গেল আর ঠেকাতে পারবে না এই রোজা রেখে জবানের গুণাগুলো আমরা বেশি করি তার ভিতরে বাজে কথা স্লাং কথা অশালীন কথা বকা কথা যেটা আমরা বলি আর একটা হল গিবত করা গিবত সবসময় হারাম তবে রোজার সাথে তার একটা সম্পর্ক আছে রোজা মানে কি পানাহার ত্যাগ করলাম রোজার কারণে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবাই করা গরু ছাগল বা মুরগির গোস্ত রান্না করে ভুনে রাখা আছে রান্না করে বা ফ্রিজে আমি খাইলাম না রোজা আর গিবত করা হলো মরা ভাইয়ের গোস্ত খাওয়া ভাইয়ের মরা লাশ আছে আমি সুরিতে কেটে কাঁচা গোশত কামড়ে খাচ্ছি আপনি রোজার কারণে হালাল রান্না করা গোশত খাইলেন না কিন্তু মরা ভাইয়ের কাঁচা গোশত খাইলেন তে কেমন রোজা হলো এতে কোন রোজা হলো না এই জন্য আমরা সবসময় গিবত পরিহার করব তবে বিশেষ করে রোজা অবস্থায় আমরা মানুষের সমালোচনাটাই পরিহার করব কাউকে নিয়ে কোনো কথাই যোগ দেবো না যখনই দেখবে মানুষ নিয়ে কথা অ্যাভয়েড করবে কারণ মানুষ নিয়ে কথা হলেই সমালোচনা আসবে ব্যক্তি নিয়ে কোনো সমালোচনায় যাবেন না